আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটিতে রয়েছি তার পাশেই একটি উঁচু স্থানে বড় একটি মসজিদ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই মসজিদের মিনার, আর এই মিনার থেকে ভেসে আসছে সুমধুর আজানের ধ্বনি। যে ব্যক্তি প্রতিদিন মসজিদে আযান দেয়, মৃত্যুর পর তার সম্মানের কারণে হাসরের মাঠে আল্লাহ তাআলা তার গর্দানকে সবার থেকে উঁচু করে দিবেন। হাসরের মাঠের মানুষগুলো তার দিকে ইশারা করে বলবে, ওই উঁচু গর্দান সম্পন্ন ব্যক্তিটিকে। বলা হবে, তিনি দুনিয়াতে প্রতিদিন মসজিদে আযান দিতেন, তিনি ছিলেন মুয়াজ্জিন, তিনি মানুষদেরকে নামাজের জন্য ডাক দিতেন এবং তিনি নিজেও নামাজ পড়তেন। যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচবার একটি ঝর্ণা থেকে গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে না। ঠিক তেমনি ভাবে যদি কোনো লোক দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তার শরীরে কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। নিশ্চয় এমন ব্যক্তি জান্নাতি। তাই আসুন আমরা জান্নাতি হওয়ার চেষ্টা করি। সময় হলেই নামাজ পড়ি, মা বাবার সেবা করি, অসহায় ব্যক্তির পাশে দাঁড়াই, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করি, এতিমের মাথায় হাত বুলিয়ে দেই। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনারা ঔষধ হিসেবে নিতে পারেন। আপনার ছোট্ট একটি হাসি কারো মন ভালো করে দিতে পারে। আপনার এক টুকরো সহানুভূতি কারো জীবন বদলে দিতে পারে। জীবন ছোট, সময় কম, তাই আসুন নিজের আমলনামা সাজায় ভালো কাজ দিয়ে, আল্লাহর ভালোবাসা অর্জন করি তার সন্তুষ্ট দিয়ে। হাসুন, ভালোবাসুন, দয়া করুন আল্লাহর সন্তুষ্টির জন্য। আর ভুলে যাবেন না, একদিন সব শেষ হয়ে যাবে, কিন্তু আপনার ভালো কাজ চিরদিন চিরস্থায়ী থাকবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। জীবনে যা কিছু হচ্ছে সব কিছুর পিছনে আল্লাহর হিকমত আছে। আমরা অনেক সময় ভাবি, আমি এত চেষ্টা করছি, তাও কেন সফল হচ্ছি না? আসলে দুনিয়ার প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা, প্রতিটি দেরি সবই একটি করে পরীক্ষা। আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেন। আল্লাহর পথে যারা অটল থাকে, তার উপর যারা ভরসা রাখে, তারাই প্রকৃত সফল। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, একটি সুন্দর কথা, এক গ্লাস পানি, একজনের কাঁধে হাত রাখা, এত ছোট কাজ, অথচ আল্লাহর দরবারে তা অনেক বড়। আজ আমরা প্রযুক্তি নিয়ে ব্যস্ত, কিন্তু নিজের আত্মাকে আমরা ভুলে গিয়েছি। কিন্তু মনে রাখবেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু থাকবে, কিন্তু আপনার ব্যবহার, আপনার নেক আমল, আপনার ইখলাস, এগুলোই যাবে আপনার সাথে কবর পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে মানুষের জন্য উত্তম। তাই ভালো মানুষ হতে চাইলে আগে ভালো আচরণ শিখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।